100 দিনের কাজের রায় নিয়ে তৃণমূল যা প্রচার করছে সেটা অর্ধসত্য। সুপ্রিম কোর্টে এই মামলা খারিজ হয়ে যাওয়ার পরেও মোদী সরকার এক ছটাক তো চাপে পড়েইনি, উল্টে নবান্ন প্রশাসনকে বড় সড় বাঁশ দেওয়ার একটা জায়গায় তারা চলে গেছে। এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক পেতে শুরু করেছে, তার কারণ একটা ভয়ঙ্কর ভাইরাল সত্যি সামনে এসছে। গতকাল সারাদিনই প্রায় এসআইআর নিয়ে খবর ট্রেন্ডিংয়ে ছিল, তার ফলে এই 100 দিনের কাজ নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়, সেই খবরটা কার্যত চাপা পড়ে গিয়েছিল। কিন্তু আপনাদের অনেকেই আমাকে তার স্ক্রিনশট পাঠালেন এবং আমিও দেখলাম যে টিভি মিডিয়াতে এই খবর এসছে যে সুপ্রিম কোর্টে কেন্দ্র সরকার 100 দিনের কাজ নিয়ে যে মামলাটি করেছিল, যেটা কলকাতা হাইকোর্টের রায় ছিল, তার পরিপ্রেক্ষিতে যে মামলা ছিল, সেই মামলাটা supreme court শোনেইনি, 30 সেকেন্ডের মধ্যে খারিজ হয়ে গেছে। এবং সেই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা আইনজীবী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলেই বিস্তর লাফালাফি করছে এবং সারাদিন ধরেই তৃণমূল খুব একটা ট্রেন্ডিং করার চেষ্টা করছে এইটা নিয়ে যে বিজেপির যে মনোভাব ছিল, জমিদারি মনোভাব ছিল, সেটা হার হয়েছে, বিজেপি বড়সড় ধাক্কা পেয়েছে ইত্যাদি প্রভৃতি। কিন্তু আসল সত্যিটা কি? সত্যিই কি তাই মোদী সরকার বাঁশ খেয়ে গেল, supreme court বাঁশটা দিয়ে দিল, নাকি আলটিমেটলি বাঁশটা গেল নবান্ন প্রশাসনের দিকে? বাংলার টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রের মোদী সরকারকে, 100 দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশই বহাল রাখলো supreme court. এটা নিয়ে কিছু বলার নেই যে মহামান্য kolkata high court তৎকালীন যিনি প্রধান বিচারপতি ছিলেন সেই টি.এস. শিবজ্ঞানম স্যার, তিনি এবং চৈতালি ম্যাডামের যে ডিভিশন বেঞ্চ ছিল, যে রায় ছিল সেই রায়টাকেই কিন্তু বহাল রেখে দিয়েছে এবং কেন্দ্র যে অ্যাপিলটা করেছিল সেই অ্যাপিলটা শোনেইনি, মাত্র 30 সেকেন্ডের মধ্যে এটা খারিজ হয়ে গেছে। ফলে অনেকেই আপনারা প্রশ্ন করতে শুরু করেছেন যে এই যে 100 দিনের কাজে এত ব্যাপক দুর্নীতি হয়েছে, এই জায়গাটা কি supreme court কিছুই দেখছে না? সেই জায়গা নিয়ে কি কেন্দ্রকে কিছুই করার স্কোপ দিচ্ছে না? উল্টে এই যে 2026-এর নির্বাচন আসছে, তার আগে 100 দিনের কাজ চালু করতে বলছে, এতে করে কি নতুন করে একটা ফান্ড তৈরি করার জায়গায় এই রাজ্যের শাসক দল চলে গেল না? supreme court এটা কি খেলা খেলছে ইত্যাদি আপনারা বহু প্রশ্ন করছেন, বহু কনফিউশন আপনাদের মনের মধ্যে রয়েছে এবং সেটা খুব স্বাভাবিক। কেননা তৃণমূল যেভাবে কালকে সারা দিন ধরে এই জিনিসটাকে ট্রেন্ডিং করেছে, জমিদারেরা ভোটে এবং আদালতে পরাস্ত, রাজ্যের পাওনা না মেটালে দিল্লিতে লড়াইয়ের অভিষেক বার্তা। এর আগেও তিনি 100 দিনের কাজ নিয়ে দিল্লিতে গিয়েছিলেন এবং সেখানে যে কি পরিমাণ নাটক হয়েছিল মানুষ দেখেছে। তারপর রাজভবনের সামনে এসে সেই নাটক কন্টিনিউ হয়েছে এবং কোথাও কোনো প্রতিশ্রুতি না পেয়ে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা তুলে নিয়েছিলেন। হাস্যকর একটা রাজনৈতিক নাটক আমরা তখন দেখেছিলাম। কিন্তু যাই হোক, কালকের এই ঘটনার পর একদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেরকম লাফালাফি করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে অনেক কথাবার্তা বলেছেন এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন সেটা যদি বিশ্বাস করতে হয় তাহলে বোঝা যাবে যে মোদী সরকার সত্যিই চাপে পড়ে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যদি আমাদের পাওনা পরিশোধ না করা হয়, বাংলা আবার জেগে উঠবে এবং দিল্লির রাজপথে লড়াই করবে। জমিদারেরা ভোটে এবং আদালতে হেরে গিয়েছে, তবুও তারা ইডি এবং ইসির সমর্থন নিয়ে তাদের খেলা খেলছে। আচ্ছা, দিল্লির রাজপথে গিয়ে আন্দোলন করবেন, করুন, আমরাও একটু দেখি। আগে তো তাও দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকার ছিল, কিন্তু তা সত্ত্বেও পুলিশ তো অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে হাতে ছিল এবং সেখানে দিল্লিতে নাটক করতে গিয়ে যে কী কাণ্ড হয়েছিল সে তো আমরা দেখতেই পেয়েছি। তারপর ভুলেও আর দিল্লিতে ধর্নার কথা তারা ভাবেননি। আবার দেখি নির্বাচনের আগে যান দিল্লিতে, কীরকম মজাটা দেখায় সেখানে, আমরাও দেখবো। সেখানকার শুভেন্দু অধিকারী তো বলেন সেখানকার পুলিশের ডান্ডার সাইজটা কীরকম ঠিক। তার পাশাপাশি আরেকটা কথাও তিনি বলেছেন, জনতার চেয়ে বড় কোনো শক্তি নেই। একদম ঠিক কথা। বিজেপি এখনই শেখো, না হলে 2026 সালে চিরতরে আরও কঠিন বিপর্যয়ের মুখোমুখি হতে হবে। এই লাইনটাতেই আমার প্রশ্নটা আছে। 2026 সালে বিজেপি যদি কঠিন বিপর্যয়ের মুখোমুখি হয় এবং সেই জায়গা থেকে বিজেপির নাম ও নিশান মিটে যায়, তাহলে রাজনৈতিকভাবে তো উল্লসিত হওয়ার কথা তৃণমূল কংগ্রেসের। তো তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ যারা এই বাংলায়, তাদের কঠিন বিপর্যয় হবে সেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত উৎকণ্ঠা কেন হচ্ছে? তার মানে এখানে কি ওই জিনিসটাই ঘটছে যেটা রাজনীতির রক্তবাক্য, যেটা বলা হয় সেটা সত্যি নয়, যেটা বলা হয় না লুকোনোর চেষ্টা করা হয় সেটাই অ্যাকচুয়াল সত্যি। এখানে কঠিন বিপর্যয়টা হবে না, বরং এই রায়ের ফলে কঠিন বিপর্যয়টা তৃণমূলকে মুখোমুখি হতে হবে, সেই জায়গাটা কি এস্টাবলিশ হয়ে যাচ্ছে? সেই জন্য কি এই লাইনটা তিনি যুক্ত করে দিয়েছেন? এই কথাটা বলছি তার কারণ হচ্ছে এই রায়টা আসার পর আমি বিভিন্ন জায়গায় বোঝার চেষ্টা করলাম, যখন আপনারা আমাকে এগুলো নিয়ে পাঠাতে শুরু করলেন, তখন আমার বিজেপি নেতা তথা মুখপাত্র তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির এই পোস্টটা চোখে পড়ল। এবার ভালো করে সেই পোস্টটা একবার মন দিয়ে শুনুন। সেখানে তিনি কি বলছেন? তৃণমূল আজ গলা ফাটিয়ে প্রচার করছে যে সুপ্রিম কোর্টে নাকি 100 দিনের কাজের টাকা দিতে বলেছে। কথাটা শুনতে ভালো, কিন্তু আসল সত্যিটা লুকিয়ে যাচ্ছে। এরপর মেন জায়গাটা, supreme court শুধু বলেছে কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে। আর হাইকোর্ট কি বলেছিল জানেন? পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ নতুন করে চালু করতে হবে, তবে বেশ কিছু শর্ত মেনে। সবচেয়ে বড় শর্ত হলো স্বচ্ছতা এবং হিসাব দায়িত্ব। kolkata high court স্পষ্ট বলেছিল কেন্দ্র রাজ্য কেউই এই প্রকল্পকে রাজনৈতিক কারণে স্থবির রাখতে পারে না। তবে যে জায়গায় দুর্নীতি হয়েছে, ভুয়া কার্ড বানানো হয়েছে, সেখানে তদন্ত হবে। রাজ্য সরকারকে হিসেব দিতে হবে কে কাজ করেছে, কে মিথ্যা বিল তুলেছে, কাদের নামে ভুয়ো বেতন গেছে, সেই হিসাব ঠিকভাবে দিলে তবেই কেন্দ্র টাকা ছাড়বে। অর্থাৎ হাইকোর্টের রায়ে স্পষ্ট বলা আছে বিনা হিসাবে এক টাকাও পাওয়া যাবে না।
supreme court হাইকোর্টের পুরো রায় পুরোপুরি বহাল রেখেছে, কেন্দ্রের আবেদন খারিজ হয়েছে, কিন্তু একই সঙ্গে আদালত বলেছে স্বচ্ছতা নিশ্চিত করে তবেই প্রকল্প চালু হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি সত্যিই নির্দোষ হয় তাহলে হিসাব দিতে কি ভয়? কিন্তু রাজ্য সরকার আজও সেই হিসাব দেয়নি, আর তাই 3 বছরেরও প্রকল্প পুরোপুরি শুরু হয়নি। তৃণমূলের এই প্রচার নিছক ভাঁওতা। টাকা তো কালীঘাটের টালির চালা থেকে আসে না, এটা সাধারণ মানুষের ঘাম ঝরানো উপার্জনের টাকা। সেই টাকার উপর নিজের রাজনৈতিক খেল দেখাতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আগে হিসাব দিন, দুর্নীতির জবাব দিন, তারপর কথা বলুন। বাংলার মানুষ আর ঠকবে না। এবার সত্যিটা সামনে আসুক। এবার আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে তরুণজ্যোতি তিওয়ারি যে এই কথা বলেছেন, তিনি বিজেপি করেন এবং সেই ক্ষেত্রে তিনি তৃণমূল বিরোধিতা করার জন্য এই কথাগুলো বলছেন, সত্যিই কি এর বাস্তবতা আছে? আর 2 নম্বর, যদি সত্যিই তাই হয়, যেটা বলে আমি এই প্রতিবেদন শুরু করলাম যে মোদী সরকার বাঁশ দেওয়ার মতো জায়গায় চলে এসেছে, তাহলে তারা সুপ্রিম কোর্টে অ্যাপিলটা করেছিলই কেন? এই দুটো প্রশ্ন খুব উঠে আসছে। এখন প্রথম প্রশ্নের উত্তরটা আগে দিই যে তরুণজ্যোতি তিওয়ারি যে কথাটা বলছেন, তিনি বিজেপি করেন বলে এবং তৃণমূলের বিরোধিতা করতে হবে বলে সেই কথাটা বলছেন, নাকি তার মধ্যে সামান্যতম সত্যতা আছে? এবার আমি ফেরত যাচ্ছি একদম যে প্রথম খবরটা যেটা আপনাদের দেখালাম, যেখানে বলা হচ্ছে বাংলার টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রের মোদী সরকারকে, 100 দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশই বহাল সুপ্রিম কোর্টে, সেই খবর। এবং সেই খবরের একদম লাস্ট প্যারাগ্রাফটাই আমি চলে আসছি। মানে এটা এখন একটা আমি স্টাইল হয়েছে দেখছি, যেটা মেন অংশ, যেটা মূল অংশ, সেটা ভেতরের পাতায় লুকিয়ে রাখা হচ্ছে বা একদম লাস্ট প্যারাগ্রাফে চলে যাওয়া হচ্ছে। হেডলাইনটা এমন করা হচ্ছে যেটাতে একটা মানুষের মধ্যে কনফিউশন তৈরি হয় এবং ওই অর্ধ সত্যটা সামনে আসে। এবার সেখানে লাস্ট প্যারাগ্রাফে এই মিডিয়া কি লিখছে দেখুন। গত 18ই জুন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, দুর্নীতি রুখতে রাজ্য সরকারকে যে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্র। খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, দুর্নীতি রুখতে রাজ্য সরকারকে যে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্র, তবে 100 দিনের কাজ আবার শুরু করতে হবে, সমগ্র প্রকল্পটিকে বন্ধ করে রাখা যাবে না। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে 100 দিনের কাজ সেটা যে বন্ধ হয়ে আছে এই জায়গাটা কেন্দ্র করতে পারবে না, কেন্দ্রকে নতুন করে শুরু করতে হবে। কিন্তু সেখানে দুর্নীতি রোখার জন্য যা যা করার দরকার, যা যা শর্ত দেওয়ার দরকার, তারা কিন্তু দিতে পারে।
এবং এর পরের লাইনটায় যেটা বলা হচ্ছে, কেন্দ্রের উদ্দেশ্যে তৎকালীন প্রধান বিচারপতি শিবজ্ঞানম বলেছিলেন, এই সংক্রান্ত সমস্ত অভিযোগ 2022 সালের আগের, সেই সব নিয়ে আপনারা যা খুশি পদক্ষেপ করুন, কিন্তু এখন প্রকল্পের কাজ চালু করা হোক। অর্থাৎ এই যে বলছে যে কেন্দ্র টাকা দিতে বাধ্য থাকবে, পুরনো যা কিছু হিসেব আছে মিটিয়ে দিতে হবে, এই যে টাকাটা মেরে দিয়েছিল কেন্দ্র সরকার, সেইখানে হার হয়েছে, জনগণের সামনে তাদের মাথা নত হয়েছে এবং supreme court এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে পুরনো সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে। না, এরকম কোনো কথা মহামান্য kolkata high court বলেনি এবং সেই রায়টাই যেহেতু বহাল রয়েছে সুপ্রিম কোর্টেও, তাহলে সুপ্রিম কোর্টও এরকম কথা কিছু বলে দেয়নি। ঘুরিয়ে স্বীকার করে নিচ্ছে মহামান্য kolkata high court এবং supreme court যে অভিযোগটা এই মমতা প্রশাসনের বিরুদ্ধে তোলা হয়েছে, যে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেইটা তারা সহমত পোষণ করছে। সেটা নিয়ে কেন্দ্র যা খুশি পদক্ষেপ করতে পারে এবং কেন্দ্র যা খুশি সেই জায়গা থেকে তারা স্টেপ নেবে, যার যার বিরুদ্ধে যা যা করার আছে তারা করতে পারে। এই ব্যাপারে এখনই তারা বলার মতো জায়গায় নেই বা এটা মামলার মূল বিবেচ্য বিষয় ছিল না। তাহলে মামলাটা কি নিয়েছিল? মামলাটা ছিল যে এই যে 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে সেটাকে চালু করা হোক এবং সেইটা চালু করতে গেলে সেখানে যে আবারও দুর্নীতি হতে পারে এমন যে জায়গাটা কেন্দ্র সরকার মনে করছে, সেই জায়গাটার প্রোটেকশন নেওয়ার জন্য কেন্দ্র সরকারের যা যা করার আছে তারা কিন্তু করতে পারবে। এবার তাহলে আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, যদি এটাই রায় হয় তাহলে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন কেন্দ্র সরকার, এবং সেখানে সেই মামলা খারিজ হয়ে গেলে তার ধাক্কা হবে না? আমি একটা কোনো আবেদন নিয়ে কারোর কাছে গেছি, সেই আবেদনটা রিজেক্ট হয়ে গেছে মানে তো আমার পরাজয় হয়েছে, তৃণমূল তো তাহলে ঠিক কথাই বলছে না। কেন্দ্রের যেটা মূল বক্তব্য ছিল, যেটুকুনি আমি জানতে পারছি, যে 2022 সালের আগে যে দুর্নীতির কথা জানা যাচ্ছে এবং সেইটা করার জন্য রাজ্য সরকারকে যে বারবার জায়গাটা বলা হচ্ছে তোমরা হিসাব দাও এবং যাদেরকে আমরা দুর্নীতিগ্রস্ত বলে আইডেন্টিফাই করেছি সেই জায়গা থেকে তোমরা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করো, সেখানে কিছু কোনো রকম করছে না। এই জায়গাটা যদি না করা হয়, এদেরকে টাকা দেওয়া শুরু করলে আবারও সেই একই জিনিস চালু হবে। সুতরাং এখানে এই শাস্তির ব্যাপারটা আগে মিটিগেট হয়ে যাক, এই জায়গাটায় পুরোপুরি ট্রান্সপারেন্ট জায়গাটা চলে আসুক, ফ্লটা রেডি হয়ে যাক, তারপর আমরা এখানে শুরু করব। এইটাই জাস্ট আবেদন ছিল। কিন্তু সেটা মহামান্য supreme court এবং kolkata high court দুজনেই মনে করছেন যে না, সেইটার দরকার এই মুহূর্তে নেই, কাজ তোমরা শুরু করো এবং সেটার জন্য তোমাদের যেরকম যা মনে হবে সেই জায়গাটা তোমরা স্টেপ নিতে পারো। অর্থাৎ সোজা কথায় ঘুর পথে এখানে মোদী সরকারের হাতে তুলে দেওয়া হলো, বাংলায় 100 দিনের কাজ শুরু হবে, এই নিয়ে কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু সেই 100 দিনের কাজ শুরু হওয়াটা কেন্দ্রের টার্মস অ্যান্ড কন্ডিশনে হবে। আর কেন্দ্রের টার্মস কন্ডিশনে একটাই জায়গা চলে আসছে, সেটা হচ্ছে স্বচ্ছতা।
এবং সেই জায়গাটা যেহেতু এখানে দুর্নীতি হয়েছে, তাহলে আগামী দিনে 100 দিনের কাজের টাকা ভায়া রাজ্য সরকার নাও হতে পারে, সেটা সরাসরি অ্যাকাউন্টে চলে যেতে পারে। আর সেইটা যদি হয়, ভোটের আগে যদি সেই জিনিস চালু হয়ে যায়, যেটা তৃণমূলের এতদিনের প্রচারের অস্ত্র ছিল যে বিজেপি টাকা মেরে দিচ্ছে, কেন্দ্র সরকার বাংলা বিরোধী, বিজেপি বাংলা বিরোধী, সেই জায়গাটা ঘুরে যাবে। উল্টে বাংলার মানুষের জন্য 100 দিনের কাজের জন্য টাকাটা তৃণমূল জোগাড় করছে, সেই প্রচারটাও ভেসে যাবে। এখানে কেন্দ্র স্বচ্ছতা রাখার জন্য সরাসরি টাকাটা যারা উপভোক্তা, যারা 100 দিনের কাজটা করছেন তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার জায়গায় চলে যাচ্ছে। এবং সেটা যদি সত্যি সত্যি হয় তাহলে দুটো জিনিস হবে। এক, টাকা কেন্দ্র থেকে আসছে, বিজেপি সরকার টাকা দিচ্ছে, এই জায়গাটা একটা পজিটিভ পয়েন্ট চলে আসবে। এবং দুই, সবথেকে গুরুত্বপূর্ণ যে এখানে দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতিটার জন্যই আর রাজ্য সরকারের উপর ভরসা রাখা যাচ্ছে না, সেই জায়গাটাও এস্টাবলিশ হয়ে যাবে। আর 3 নম্বর, যেটা এর বাইরে সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা হচ্ছে 100 দিনের কাজের টাকার যে প্রকল্প রয়েছে সেখানে 75% টাকা কেন্দ্র দেয়, কিন্তু 25% টাকা রাজ্য সরকারকে দিতে হয়। সেক্ষেত্রে যদি সরাসরি অ্যাকাউন্টে যায়, কেন্দ্র হয়তো কেন্দ্রের টাকাটা পাঠিয়ে দেবে, কিন্তু রাজ্য সরকার কি নিজের টাকাটা দেওয়ার মতো জায়গায় থাকবে? আর সেটা যদি না পাঠাতে পারে তখনও কিন্তু বিজেপির হাতে অস্ত্রটা এসে যাবে। কিন্তু ট্যাকটিক্যালি, টেকনিক্যালি এই জায়গাটা একটু কঠিন জায়গা রয়েছে, ফলে মানুষের মধ্যে খুব সহজে বিভ্রান্তিটা তৈরি করে দেওয়া যেতে পারে। আর সেই জায়গাটাই এখানে খুব সুচারুভাবে ব্যবহার করছে শাসক দল। এখানে বিজেপি নেতাদের একটা বড় দায়িত্ব থাকবে পুরো ব্যাপার যেটা হয়েছে সেটা মানুষের কাছে স্বচ্ছভাবে নিয়ে আসা। না হলে এই গিমিকের রাজনীতি করে 26-এর ভোটের আগে অ্যাডভান্টেজ কিন্তু তৃণমূল নেবে, যেটা গতকাল থেকে তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার এবং তাদের প্রথম সারির নেতারা এসে যে বক্তব্য রাখছেন সেই জায়গা থেকেই মানুষের সামনে কনফিউশন হিসেবে উঠে আসছে। কি বলবেন 100 দিনের কাজের সুপ্রিম রায় এবং কলকাতা রায়ের ব্যাখ্যা শোনার পর? আলটিমেটলি সত্যি সত্যিই কি mamata banerjee র জয় হলো, তৃণমূল কংগ্রেসের জয় হলো, বিজেপির পরাজয় হলো, নাকি কেন্দ্রের হাতে আলটিমেটলি আরও ক্ষমতা চলে এলো এবং নবান্ন প্রশাসনকে টাইট দেওয়ার যেরকম প্রশাসনিক জায়গা তাদের হাতে চলে এলো, রাজনৈতিকভাবেও ফায়দা তোলার জায়গায় বিজেপি চলে এলো 100 দিনের কাজের এই রায়ের পরে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।